আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো নতুন যে 200 ইউরো দেওয়া হবে আপনাদের মাঝে, এই নতুন 200 ইউরো বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো, অলরেডি যে 200 ইউরো আপনাদের মাঝে চলতে আছে, অনেকে দোমান্দা করছেন, জানতে চাইছেন যে আপনাদের পাগামিতগুলো কত তারিখ আসতে পারে এই বিষয় নিয়ে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাঝে। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো এই মুহূর্তে যে 200 ইউরো আপনাদের মাঝে দেওয়া চলতেছে, এই 200 ইউরো নিয়ে। এই 200 ইউরোর জন্য অনেকে দোমান্দা করছেন, প্রার্থী যারা আছে আপনারা দোমান্দা করছেন, যারা কাজ করেন আপনারাও দোমান্দা করছেন, অনেকেই দোমান্দা করছেন। আপনারা জানতে চাইছেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসতে পারে। এখানে আপনার বলা হয়েছে যে দোমান্দা করা 10 দিনের ভিতরেও আসতে পারে কিংবা অক্টোবরের শেষের দিকেও আসতে পারে। এখানে দুইটা কথা বলা হয়েছে যে দোমান্দা কিছু সংখ্যক মানুষের দোমান্দা করার সাথে সাথে আসবে, আর কি সাথে সাথে বলতে 10 দিনের ভিতরে আসবে। কিছু সংখ্যক মানুষের আসবে আপনার দোমান্দা করলে হয়তো অক্টোবরের শেষের দিকে 30 তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যাদের প্রার্থীবা আছে, আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবরের 30 তারিখের ভিতরে, অক্টোবর মাসে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা প্রার্থী ছিলেন, আপনারা যারা দোমান্দা করছেন, তাহলে আপনারা জানতে পারলেন যে যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখের ভিতরে আসতে পারে। আর বন্ধুরা, যারা নাসপিতে আছেন ও ডিসকলে যারা আছেন, অনেকে আপনারা জানতে চাইছেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসতে পারে। আপনাদের এই পাগামেন্টের জন্য অপেক্ষা করতে হবে অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবরের 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগেও আসতে পারে কিংবা অক্টোবর মাসেও আসতে পারে। এখানে আপনাদের নির্ধারিত কোনো টাইম দেওয়া নয়, শুধুমাত্র বলা হয়েছে যে নাসপিতে ও ডিসকলে যারা আছে তাদের পাগামিতগুলো হয়তো অক্টোবর মাসের 30 তারিখের ভিতরে আসবে। এই ছিল আপনারা যারা অলরেডি এই 200 ইউরোর জন্য দোমান্দা করছেন, আপনারা যেটা আপনাদের মাঝে এই মুহূর্তে চলতে আছে, আবার অনেকের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়েছে, আবার অনেকে পান নেই। আর যারা পান নেই আপনাদের জন্য পরবর্তীতে কথা বলতেছি যে আপনারা কি করতে পারবেন। এই ছিল আপনাদের মাঝে এই 200 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামিতগুলো কত তারিখ থেকে আসতে পারে, আর যারা পান নেই আপনারা কি করবেন। এবার চলেন দ্বিতীয় কথায় যাই। দ্বিতীয় আপনার নতুন যে 200 ইউরো বোনাস দেবে, এই বোনাস নিয়ে কথা বলি। নতুন 200 ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন যারা এই নিয়ে কিন্তু আপনার পূর্বে ভিডিও দেওয়া হয়েছে, আর যারা পারবেন না সেটা নিয়েও আপনার ভিডিও দেওয়া হয়েছে। দুইটা ভিডিওই দিচ্ছি আপনাদের আলাদা আলাদাভাবে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। যদি এখনও আপনারা না দেখে থাকেন তাহলে আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এখন বলি, অনেকে স্বয়ংক্রিয়ভাবে আপনার পাওয়ার কথা ছিল, অনেকে কিন্তু পার নেই, হয়তো কিছু সংখ্যক লোক পাইছেন, আবার কিছু সংখ্যক লোক পান নেই। যারা পার নেই স্বয়ংক্রিয়ভাবে, আপনারা এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই নতুন যেটা দেওয়া হইতে আছে আপনাদের মাঝে এই মুহূর্তে, এইটার জন্য এইটা আপনারা দোমান্দা করতে পারেন। আপনারা যারা স্বয়ংক্রিয়ভাবে এখনও পার নেই, এই নতুন যে 200 ইউরো বোনাসটা দেওয়া হবে, এই বোনাস আপনারা দোমান্দা করতে পারবেন। এখানে আপনারা বলা হয়েছে যারা কাজ করে কিংবা যারা স্বয়ংক্রিয়ভাবে পাওয়ার কথা ছিল পায়নি, তারা উভয় এই বোনাসটার জন্য আবারও দোমান্দা করতে পারবে। এটা কিন্তু আপনাদের স্বয়ংক্রিয়ভাবে আসবে না। এই যে নতুন যে 200 ইউরো বোনাসটা, এটা আপনার ইমসের সাইটে লগ ইন করে তারপর দোমান্দা করতে হবে। ইমসে কিন্তু দোমান্দা করতে পারবে না, সরাসরি যাই যে আপনি ইমসে দোমান্দা করবেন কিংবা কাফে যাই দোমান্দা করবেন সেরকম কিন্তু পারবেন না। এটা পূর্বে যে 200 ইউরো দোমান্দা করছেন একই সিস্টেমে আপনাদের দোমান্দা করতে হবে এই 200 ইউরো। আপনারা যে কোনো সময়, এখন থেকে কিন্তু অলরেডি আপনার দোমান্দা চলতে আছে, আপনারা যে কোনো সময় দোমান্দা করতে পারেন এই নতুন এই 200 ইউরোর জন্য। তাহলে আপনারা জানতে পারলেন যে কাদেরকে এই 200 ইউরো দেওয়া হবে। শুধুমাত্র যারা পায় নেয়, পূর্বে যে 200 ইউরো দেওয়া হয়েছে অনেকেই কিন্তু বুঝতে পারে না, এই জন্য দোমান্দা করতে পারে না, কিংবা অনেকের হয়তো ভুলের কারণে স্বয়ংক্রিয়ভাবে তাদের পাগামেন্টগুলো আসে নাই। অনেকের এরকম একটা সমস্যা হয়েছে, কিংবা কেউ হাসপাতালে ছিলেন, কেউ অসুস্থ ছিলেন, যার যে সমস্যা হোক না কেন আপনাদের কিন্তু এই ডকুমেন্ট শো করতে হবে। আপনি যদি অসুস্থ থাকেন, অসুস্থ থাকলে আপনার একটা ডকুমেন্ট শো করতে হবে যে আমি অসুস্থ ছিলাম, পূর্বের এই 200 ইউরো বোনাসের জন্য আমি দোমান্দা করতে পারি নাই। কিংবা আপনার যদি স্বয়ংক্রিয়ভাবে না আসে তাহলে সেটা আপনার জানাইতে হবে যে আমার স্বয়ংক্রিয়ভাবে পূর্বে যে 200 ইউরো দেওয়া হয়েছে সেটা আসার কথা ছিল, আমার আসে নাই। এরকম আপনার সব কিছু কিন্তু দোমান্দা করলে জানাইতে হবে। আপনাদের সে অপশনটা দেওয়া হয়েছে যে আপনারা যে জানাবেন তার অপশন কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। তাহলে আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর আপনারা যারা দোমান্দা করবেন, দোমান্দা করলে আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবর মাস থেকে। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আমি দোমান্দা করছি কিন্তু পাগামেন্ট কত তারিখ থেকে আসবে আপনি একটু জানায়েন। এই জন্য আপনাদের জানানোর জন্যই আসলাম যে এই নতুন 200 ইউরো বোনাসের জন্য আপনারা যেই দোমান্দা করেন না কেন আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবর মাস থেকে। এই ছিল আপনাদের মাঝে আজকে 200 ইউরো বোনাস নিয়ে কথা। নতুন 200 ইউরো ও আপনার অলরেডি যে 200 ইউরো চলতে আছে আপনাদের মাঝে দুইটা নিয়েই কথা বলার চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন কথা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।